আবুল হাসানের কবিতা নিঃসঙ্গতা অতটুকু চাইনি বালিকা অত শোভা অত স্বাধীনতা চেয়েছিল আরো কিছু কম আয়নার দাঁড়ে দেহ মেলে দিয়ে বসে থাকা সবটা দুপুর চেয়েছিল মা বকুক বাবা তার বেদনা দেখুক অতটুকু চায়নি বালিকা অত হৈর অত ভিড় অত সমাগম চেয়েছিল আরো কিছু কম একটি জলের খনি তাকে দিক তৃষ্ণা এখনি ছিল একটি পুরুষ তাকে বলুক রমণী